নমস্কার, আমি শম্পা, এএস কুকিংয়ে সবাইকে স্বাগত। অনুষ্ঠান বাড়ির স্টাইলে ভেজ ডাল বানিয়ে দেখাচ্ছি কিভাবে বানালে একদম পারফেক্ট হয়। প্রথমে 150 গ্রাম মুগ ডাল কড়াইতে ভালো করে ভেজে নিয়েছি। বেশ সুন্দর একটা গন্ধ বার হবে, তখন এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে কড়াইতে গরম জল দিয়ে গরম হলে সে ডালটা লবণ দিয়ে সিদ্ধ করে নেব দানা রেখে। এবার নিলাম সবজি কেটে কিছুটা, তারপরে কড়াইতে তেল দিলাম পরিমাণ মতো সাদা তেল দিয়ে সবজিগুলো প্রথমে গাজর আর বিনটাকে ভেজে নেব। একটু ভাজা ভাজা হলে লবণ অল্প দিয়ে ক্যাপসিকামগুলো দেব, দিয়ে সুন্দর করে এটাকে ভেজে নেব। বেশ কালারটা সব ঠিকঠাকই থাকবে, অথচ সুন্দর ভাজা হয়ে যাবে। এবার গাজরটা সিদ্ধ হয়ে আসলে ক্যাপসিকাম দিয়ে ভেজে নিলাম। ভেজে এটাকে তুলে নেব। ডালের সেই সিদ্ধ করা ডালের মধ্যে একেবারে তুলে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল চাপিয়ে অল্প দিলাম গোটা জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর দিলাম গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নের বেশ মিষ্টি একটা গন্ধ বার হবে, তখন দেব 1 চা চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এগুলো দিয়ে আদাটা তেলে দিলে ছিটকায়, ওর জন্য হলুদ দিয়ে দেব। আর এই পর্যায়ে রান্নার সব হলুদটা দিয়ে দেব, মানে ডালে যতটা লাগে, তাহলে কালারটা সুন্দর আসবে। আর একটা টমেটো কুচি দিলাম। পরে হলুদ দিলে ডালে দলা দলা হয়ে যায় বা হলুদের গন্ধটা থেকে যায়, ওই জন্য টমেটো সিদ্ধ হলে এবার দেব হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ডালে এই ঝালটা কাঁচা লঙ্কা বাটায় আসবে। দিয়ে আদার গন্ধ চলে গেলে কাঁচা 1 চা চামচ মতো সস দেখবে অনুষ্ঠান বাড়িতে সব রান্নাতে সস ব্যবহার করে। টমেটো দিয়েছি কিন্তু ওই সসের জন্য সুন্দর খেতে হবে। আর 1 চা চামচ দিলাম চিনি। দিয়ে সুন্দর করে কষানোর থেকে যখন তেলটা ছেড়ে দেবে পরিমাণ মতো দেব মটরশুঁটি। ঠিক এই পর্যায়ে মটরশুঁটিটা দিতে হবে। দিয়ে সুন্দর করে নাড়িয়ে ভেজে রাখা সেই সবজি আর সিদ্ধ করা ডালটা একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। আর এই দিকে কিশমিশ কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম। ডালটা যখন ফুটতে আরম্ভ করবে তখন সেই ভেজানো কিশমিশ আর কাজু বাদামটা দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে মিশিয়ে এবার একটু গরম জল দিলাম আর দিলাম টেস্ট অনুযায়ী লবণ। দিয়ে সুন্দর করে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করে লবণ ঝালটা চেখে নেব। আর এই ঘনত্বটাই রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা আর একটু বসে যাবে। এবার দেব একটা সিক্রেট মশলা, ভাজা মশলা, জয়িত্রী, জায়ফল, ধনিয়া, জিরে। এই মশলাটা হাফ চামচ দিলাম। দিয়ে এবার দেব হাফ চামচ মতো, হাফ চামচের একটু কম, এটা হলো শাহি গরম মশলা। এই মশলা দিলে অনুষ্ঠান বাড়ির ডালে কেন এত স্বাদ হয়, ওরা কিন্তু এই ভাজা মশলাটা অবশ্যই ব্যবহার করে। সুন্দর করে মিশিয়ে নিলাম, নিয়ে দারুণ টেস্ট এসেছে। ওই জন্য আমি না অনুষ্ঠান বাড়িতে ঘি বা বাটার দেয়, আমি সেটা দেইনি, কারণ ঘরোয়াভাবে বানানো খাওয়া হবে তো, ওই জন্য ঘিটা দেইনি। এমনিতেই দারুণ টেস্ট এসছে। একটা পাত্রে পরিবেশন করে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। তোমরা এইভাবেই বাড়িতে খুব সহজে অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল বানিয়ে নিতে পারো যে কেউ। আর কমেন্টে জানিও কেমন হলো ডালটা।